কেন মুস্তাফিজুর রহমান টি টোয়েন্টি জামানার অন্যতম সেরা বোলার, সেটা প্রমাণ হলো আরও একবার। পাকিস্তানের বিপক্ষে একাদশতম ওভারে দেখা গেল পরিপূর্ণ এক Mustafiz মাস্টার ক্লাস। রীতিমতো ব্যাটারের মস্তিষ্কের সাথে খেলে তিনি আদায় করে নিলেন সালমান আলী আঘার উইকেট। প্রথম চারটা delivery back of the length, outside off. ব্যাটারের লক্ষ্য একটাই, কোনো মতে থার্ড ম্যানে গাইড করে একটা সিঙ্গেল বের করা। প্রথম বল ডট হলেও পরের তিন বল থেকে আসলো একটি করে রান। প্রতিটা বল করেই Mustafiz ফিরে যাচ্ছিলেন বোলিং প্রান্তে, আর কি যেন ভাবছিলেন, কি ভাবছিলেন তিনি সেটা বোঝা গেল পঞ্চম বলে। অফ স্টাম্পের কাছাকাছি স্লোয়ার ডেলিভারি, ব্যাটসম্যান একটু জায়গার সংকটে পড়েছিলেন। সালমান আলী আঘা ঠিক আগের ডেলিভারির মতো করেই খেলতে চেয়েছিলেন, কিন্তু তিনি বুঝতে পারেননি আসলে তিনি পড়েছেন মুস্তাফিজের ফাঁদে।
চকোলেট, কমলা আর লেবুর ক্রিমি স্বাদের এক অনন্য অভিজ্ঞতা, ইস্পাহানি পাফি বাইট।
বল ব্যাটে ছোঁয়া লেগে চলে যায় উইকেট রক্ষক অধিনায়ক জাকের আলীর হাতে। অলট্রাইজ নিশ্চিত করল স্পষ্ট ইনসাইড। ব্যাট বলের সংযোগের শব্দটা আগেই শোনা গিয়েছিল, ফলে আম্পায়ার সায় না দিলেও রিভিউ নিতে দ্বিতীয়বার ভাবেনি বাংলাদেশ দল। পাকিস্তান পাঁচ উইকেট হারিয়ে ফেলেছে ততক্ষণে, অথচ তখনও পঞ্চাশ রানের গন্ডি পার হয়নি। উইকেট পাওয়ার মাত্রই Mustafiz ফিরে যান তার আগের লেন্থে। ব্যাটাররা শঙ্কায় আবার কখন সেই দুর্বোধ্য Mustafiz চ্যালেঞ্জ এসে উদয় হয়। রবিউল ইসলাম রনি, খেলা একাত্তর।